bangladesh ইস্যুতে বিজেপি কেন চুপ করে আছে? প্রধানমন্ত্রী পার্লামেন্টে তো কিছু বলবেন, ওনার নীরবতা ভালো লাগছে না।
সরকারের কাছে যে কেন্দ্র ব্যবস্থা নিচ্ছে না bangladesh। bangladesh তো মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন আমরা রাজ্য, ওরা দেশ। রাজ্য তো কিছু করতে পারে না, যা করতে হবে কেন্দ্রীয় সরকারকে করতে হবে। অথচ কেন্দ্র নীরব, কোনো কার্যকরী ব্যবস্থা নিচ্ছে না, পার্লামেন্টে কোনো স্টেটমেন্ট নেই। ফলে আজকে যে আমরা উত্তর কলকাতায় একটা নগেন্দ্র মঠ এবং মিশনের বিরাট মিছিল, বাংলা সিটিজেন্স ফোরামের সর্বধর্মের এত বড় মিছিল হলো এবং দাবি হচ্ছে bangladesh নিয়ে কেন্দ্রীয় সরকারকে অবিলম্বে ব্যবস্থা নিতে হবে, তো এটা রাজ্যপালকে কমিউনিকেট করে দেওয়া হবে যে আপনিও দয়া করে এটা কেন্দ্রীয় সরকারকে পাঠান, কেন্দ্রীয় সরকারকে বলুন যে কলকাতায় এরকম একটি মিছিল হয়েছে, এই এই সংগঠন এই এই দাবি জানিয়েছে, তো সেগুলো দিন।
কবে জানাবেন? কবে দেবেন?
সেটা নগেন্দ্র মঠ মিশনে ওরা বৈঠক করছেন, ওনারা রেজলিউশন করে মিছিল করেছেন, ওনারা যা ঠিক করবেন সেই অনুযায়ী সহযোগিতা করবেন।
আছে আছে।
আর এই সুকান্ত মজুমদার দেখা যাচ্ছে যে একটি ফ্যাশন শোতে তিনি অংশ নিয়েছিলেন। এটা হচ্ছে যে তোমার কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী দিল্লির ভারত মণ্ডপমে অষ্টলক্ষ্মী মহোৎসব উপলক্ষে সুকান্ত মজুমদার আর তার সঙ্গে জ্যোতিরাদিত্য সিন্ধিয়া।
আমি তো প্রথমে এক ঝলক ছবিটা দেখে ভেবেছিলাম কাকে একটা গলায় কি দিয়ে খুঁটিতে বেঁধে রেখেছে, এখন সেই দড়ি ছিঁড়ে মানে একটা গলায় একটা কি সব ঝুলছে, আমি পুরোটা ভালো করে দেখিনি, আমি বলতে পারবো না, কিন্তু এটা কিরম খুঁটি উপড়ে যারা ঘুরে বেড়াচ্ছে এরকম একটা গোছের একটা কিরম একটা দেখলাম। আমার মনে হয় যাকে যেটা মানায় সেরকমই সেজেছে।
গতকাল রাত্রে বিজেপি নেত্রী বৈশালী ডালমিয়ার বাড়ির সামনে বোমাবাজির অভিযোগ উঠেছে এবং এই বিষয়ে তিনি ঠাকুরপুকুর থানাতেও একটা অভিযোগ করেছেন। আর এই বিষয়ে যদি কিছু বলেন।
কিছুই জানি না কি হয়েছে, আদৌ হয়েছে কিনা, কারা করেছে, কি বিষয়। এটা যদি আদৌ কিছু হয়ে থাকে উনি কমপ্লেন করেছেন, পুলিশের সঙ্গে সম্পর্ক, এর সঙ্গে আমরা রাজনৈতিক দলে নিয়ে কি বলবে, পুলিশ বলবে, তারা দেখছে।
বলছি, বিজেপির প্রাক্তন সভাপতি তথাগত রায় তিনি লিখছেন যে আরো এক সপ্তাহ পার হয়ে গেল, কিন্তু প্রবলেম রিডেন বিজেপিতে একজন পূর্ণকালীন সভাপতি এলো না। অ্যাসেম্বলি ইলেকশন 2026-এ এক সপ্তাহ এগিয়ে আসছে, এখন মা কালীই পারেন ওয়েস্ট বেঙ্গল বিজেপিকে।
একবার সাধিলেই খাইব, কিন্তু কেউ সাধিতেছে না, এটা হচ্ছে সমস্যা। একবার সাধিলেই খাইব, যে তিনি শুধু লোকের ভুল ধরাচ্ছেন, বিজেপি সম্পর্কে সবাই যেটা জানে সেগুলোই বলছেন, কিন্তু আমার মনে হয় উনি চাইছেন সবাই এসে বলবেন যে আপনি হন, আপনি ধরুন, কিন্তু কেউ বলছে না। তাই উনি নানা ধরনের টুইট লাগাতার করে চলেছেন, করে চলেছেন।
শুভেন্দু অধিকারীকে বারবার সভাপতি পদের অন্যতম দাবিদার ঘোষণা করছেন।
ওটা কहीं পে নিগাহে কहीं পে নিশানা।
ওটা তো আর বলতে পারেন না যে আমি হব আমি হব, তো সেই জন্য অন্য কারুর নাম বলছেন। আর চাইছেন যে আমি সক্রিয় আছি, আমি সব জানি, আমি বাকিদের ভুল ধরছি, এগুলো দেখাতে চাইছেন। এবং মুশকিল হচ্ছে বিজেপিতে যেই আসুক যেভাবে আসুক মানুষের দ্বারা প্রত্যাখ্যাত, বাংলার শত্রু, বাংলার জনগণের শত্রু এই বিজেপি। দিল্লিতে গিয়ে বাংলার বিরুদ্ধে প্রচার করে, বাংলার প্রাপ্য থেকে বঞ্চিত করে। ফলে বিজেপিতে কে আসছে, কে সভাপতি হবে, কি হবে, এগুলো বড় কথা নয়, আমাদের কোনো ইন্টারেস্টও নেই। বিজেপিতে যেই আসুক বাংলার মানুষ প্রত্যাখ্যান করবে।
কুণালদা, সব সিইও ওয়েস্ট বেঙ্গল আরিজ আফতাব তিনি ডিসেম্বরেই অবসর নেবেন। তবে তাকে নিয়ে দীর্ঘ সময় ধরে বিজেপির একটা বড় আপত্তি ছিল যে তিনি মমতার ঘনিষ্ঠ হয়ে কাজ করেছেন। এখন কেন্দ্রীয় নেতৃত্বের কাছে রাজ্যের যারা ইলেকশন পরিচালনা করেন তারা দৌড়াচ্ছেন যেন করে এই বিষয়টা দেখা হয়।
এই নিয়ে কোনো মন্তব্যই নেই। উনি নিরপেক্ষভাবেই সমস্ত পরিচালনা করেছেন। বিজেপি মানুষের সঙ্গে সম্পর্ক নেই, মানুষের আস্থা নেই, তারা ভোটে হেরেছে। হেরে নাচতে না জানলে উঠোন বাঁকা, কখনো এটা বলে, কখনো ওটা বলে, কখনো সেটা বলে। কেন্দ্রের নির্বাচন কমিশন তো করেছে, সেখানে উনি তো নির্বাচনী আধিকারিক এ রাজ্যে, তো কেন্দ্রীয় নির্বাচন কমিশনকে তো অজস্র ডেপুটেশন, পিটিশন, চিঠি এসব তো ভরিয়ে ফেলেছিল বিজেপি, তো তারা ব্যবস্থা নেয়নি কেন? শুধু শুধু একজনকে টার্গেট করে এই ধরনের কথা বলা।
কেন্দ্রীয় নেতাদের কাছে আপত্তি জানান, মানে কেন্দ্রীয় নেতাদের কাছে এটা নিয়ে কার্যত পৌঁছে যাচ্ছেন তারা যেন ভালো কাউকে রাখা হয় যাতে করে।
হ্যাঁ, ওদের ভরসা তো ওই, ওটা করুক না, ওই বিজেপি দুটো পথ ঠিক করুক, একটা হচ্ছে কাউকে রাজ্য সভাপতি করবে ওদের, আর আরেকজনকে ঠিক করুক কাউকে ওই নির্বাচনী আধিকারিক এসব করবে, যদি ওদের অতই শখ। তো তারপরেও তো হারবে। মানুষ থেকে বিচ্ছিন্ন, বাংলার বিরুদ্ধে পলিটিক্স করে, বাংলার প্রাপ্য পেতে দেয় না।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।